আজকের ভিডিওতে ভাইয়া বাংলাদেশের সেরা গাড়ি এক কথা বলা যায়, মানে অক্ষয় গাড়ি। এই গাড়ি দিয়ে কেউ যদি চায় পাঠাও, উবার বা ফ্যামিলিগত ইউজের জন্য, দেখা যাচ্ছে বাচ্চার স্কুল ডিউটির জন্য বা বয়স্ক বাবা মা আছে তাদেরকে দিবেন, বাজেট কম, তাদেরকে উদ্দেশ্যে বলবো এই গাড়িটি একবার হলে দেখে যাবেন। টয়োটা এক্স করোলা দুই হাজার পাঁচ মডেল, রেজিস্ট্রেশনটা আপনার বারো সালে, খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই। হতে পারে ভাই পুরান গাড়ি, একটু হালকা পাতলা রং বা কালার টাচ আপ হয়েছে, এমনিতে কোথাও কোনো খোলা কাটা নাই। প্রত্যেকটি গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর চারটা টায়ার একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, রিংটাও গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাবেন। আর গাড়িটার ভিতরটা দেখেন, ইন্টেরিয়র বেস কালার ভাইয়া, যেটা ইন্টেরিয়র ভিতরে বেস কালার থাকে, দেখতে খুবই চমৎকার লাগে, খুবই ভালো লাগে ভাইয়া। দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি ভাইয়া।
একদম অক্ষয় গাড়ি।
হ্যাঁ, আপনার পিছন সাইডটা বলেন, পিছনের গ্লাসটাও অরিজিনাল, পিছনেও কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নেই। আমি ব্যাকডালাটা খুলে দেখাইতেছি ভাইয়া। কাস্টমার ভাইদেরকে একটা প্রাইভেট গাড়ি কেনার ক্ষেত্রে সবসময় এই জয়েন্টগুলো দেখাই। আপনি এই জয়েন্টগুলো যদি পিছন থেকে ধাক্কা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়, আপনার বাংলাদেশে ফিনিশিং দিলেও আপনারা ধরতে পারবেন। যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল। আর গাড়িটি সিএনজি করা আছে, বেশি দিন হয় না সিএনজি করছে, এতদিন গাড়িটি তেলই চলছে ভাইয়া, মানে কোথাও কোনো স্ক্র্যাচ দাগ দুগ নাই, ফ্রেশ অবস্থা আছে গাড়িটি। দেখেন,
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, সবার পছন্দের।
হ্যাঁ, যার কাছে ছিল ভাইয়া টিপটপ কন্ডিশনে রেখে গাড়িটি চালাইছে, ফ্যামিলিগত ইউজ হয়েছে গাড়িটি।
জি জি। এক্স করোলা হচ্ছে সর্বকালের সেরা গাড়ি,
হ্যাঁ, আপনার এই গাড়ি বলা যায় কই মাসে যান ভাইয়া, আপনার দেখা গেছে আপনার ইঞ্জিন নষ্ট হয়ে গেছে, আবার ইঞ্জিন লাগাবেন, আবার চার পাঁচ বছর আর হাত দেওয়া লাগবে না।
হাত দেওয়া লাগবে না।
হ্যাঁ দেখেন প্রত্যেকটা জিনিস এখনও অরিজিনাল অবস্থায়, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। Engine gear suspension hundred percent okay আছে। এটার মডেল পাস, রেজিস্ট্রেশন বারো সালে, পেপারসটা আপলোডেড পেয়ে যাবেন। এটার প্রাইসটা চাচ্ছিলাম আজকে আমরা তেরো লক্ষ ষাট হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্য কথা বলার সুযোগ আছে। আর আমাদের ঠিকানাটা দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।